আমার কোনজন মুহাদ্দিস আছে আমার কোনজন আমির শরীয়ত আছে যেই জনেরে ঘৰত ঘরত পাতি পার্টি আপনাক দাওয়াত দিছিল আছে আপনা আজি যে দুজন বক্তা আহিছে কারি সাবতো না পাতে সাকে কারি সাবতো কারি সাবে এ বক্তা দুজনে সাগে মাঝে মাঝে আপনা লোকক দাওয়াত দিছিল নেকি তার মানে আলিমে বুজি না পায় बर्थडे বার্থডে যে পতা পাতিব লাগে এই কথাটা আসলে হুজুরে বুঝিয়ে না পায় হুজুর লোক কেউ জানতে হয় সেটু নাকি মনত রাখি রমেন্ত এই পৃথিবীর যিসকল মানুষে যার লগত অন্তরত ভাল পোয়া হিসাবে কাজ কৰ্ম উঠা বঢ়া চলাফিৰা হিচাপে যিসকল মানুহৰ লগত আন্তৰিকতাৰে চলিব সেইসকল মানুহৰ লগত তেওঁ মতে দিন তেওঁলোকৰ জেগা কৰি দিব আৰু এই বাৰ্থডে' যেই ৰচু বাৰ্থডে' যেই যি বস্তুটো এই বস্তুটো আমাৰ বাবে নহয় এই বস্তুটো হ'ল নন মুছলিম ভাইসকলৰ কাৰণে নন মুছলিম ভাইসকলৰ কাৰণে তেওঁলোকে মনাই তেওঁলোকে কৰে তেওঁলোকক কৰিব দিয়ক আপোনালোকে অসুবিধা নকৰিব বা আপোনালোকে নকৰিব আপোনালোকে নকৰিব কাৰণ তেওঁলোকৰ লাইন বেলেগ আমাৰ লাইন বেলেগ তেওঁলোকৰ দৰে তেওঁলোক চলিব আমাৰ মতে আমি চলিম আমি তেওঁলোকৰ মতে তেওঁলোকে কৰা ধৰণেই আমি কৰিব নালাগে কাৰণ আমি কৰা ধৰণে তেওঁলোকে নকৰে গতিকে আমি তেওঁলোকৰ লগত মিলি এইবোৰ কৰিব নালাগে বাৰ্থডে পাতিম আৰু নাপাতো ন বাৰ্থডে পাতিম নাপাতো বাচ্ছা জন্ম হোৱাৰ লগে লগে পাকঘৰত বা যে আমার আমার ভাড়া কি কয় কি যেই বাচ্চার জন্ম হয়েছে কি কী সড়ি গড় দরজা কি লটকাই দিয়ে কি দিয়ে জাল দিয়ে আর কি দিয়ে আর কি দিয়ে আর কি দিয়ে হাত দিয়ে তেল গরম করি আক বাচ্চা তোর কপালত দিয়ে দিয়ে তেল গরম করি দিয়ে আজি সুদিবসন আজকে আম্মা সুদিবা আপ্মা আপনি কত শিকিছে আম্মাই কবা তোমার নানীতো শিকছে আপনি নানীক খুদিবা নানি আপনি কত শিকিছে কব তোমার বম্মার ও শিকি বম্মা সুদা আপনি কত বম্মাই কব মই নোয়াছু তোমার বহ্মার ওই বম্মাক গে আপনি সুদূর কথা বম্মার হাত এটা বিচারি না পায় তাৰমানে এই মাছ চালাৰো কোনো সীমা হীন কুৰাণ শ্বৰীফত কোনো সীমা নাই এইবোৰ চিৰিফ গুণা হ'ব আপোনাৰ জালে আপোনাৰ বগৰী বছে আপোনাৰ এই গুণাৰ পৰা বচাব নোৱাৰে গতিকে আমি এইবোৰ আৰু কৰিম নকৰোঁ